কষ্ট হচ্ছে কি? হচ্ছে না তো? হ্যাঁ।
বেশি তাড়াতাড়ি করে ফেলেছে এবার।
ঝুলন লীলাকে, ঝুলন লীলা হলো মনে মনে বাসনা, একটু গোবিন্দের সঙ্গে একটু হোলি খেলতে চাই। হ্যাঁ, হোলি খেলা হবে। আবার তখন রাধারানী বলছে, ঝুলনা ধরিয়া মাধব কহিয়া কহে শেখর রানী, দেবতা বলিতে যাইব করিতে। আর বেলা নয়, দিবস হয়ে যাচ্ছিল, সূর্য মন্দিরে যায়। চলো সূর্য মন্দিরে যাই। ও বাবা লাঠি কই? এই এত ছোট লাঠি কেন? মাথা তো উঁচু করে কেন? হ্যাঁ, এখন মন্দিরে যাবো, সূর্য মন্দির, সূর্য পূজা তো দেবো, কিন্তু ব্রাহ্মণ কই? ব্রাহ্মণ আছে? বলছে হ্যাঁ ব্রাহ্মণ আছে, ভালো ব্রাহ্মণ, ভালো পুজো করতে যায়, ভালো পুজো করতে যাবে। কে গো? বলে আমার শাখা বটু, বটু শাখা। এই বটু, বটু পুজো করতে পারবি তো? হ্যাঁ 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 হ্যাঁ। তা পুজো তো করবো, তা পুজো করতে গেলে এই যে আয়োজন ভালো আছে তো বাবা? দক্ষিণা না দিয়ে কিন্তু কেউ ফিরে যাবে না, ওই পূজা হয়ে যাবে, হুড়াহুড়ি লেগেছে চলে যাবে, তা তো বললে হবে না, দক্ষিণা দিয়ে তারপরে কিন্তু যাবে। জয় রাধে রাধে। তবে শোনো, মন দিয়ে শোনো, সূর্য পূজা করলে কি হয় আগে মন দিয়ে শোনো। সূর্য পূজা করলে পতির পরমায়ু বৃদ্ধি হয়, সূর্য পূজা করলে পতির পরমায়ু বৃদ্ধি হয়, পতির মঙ্গল হয়, পতির দুরারোগ্য ব্যাধি ভালো হয়ে যায়। যার যার স্বামীর মঙ্গল কামনায় সূর্য পূজা করতে হয়। তবে বাবারা ভাবছেন তাহলে আমরা থাকবো না, আমরা চলে যাব, বাবারাও পূজা করবে। সূর্য পূজা করলে যেমন পতির মঙ্গল হয়, তেমন সূর্য পূজা করলে পরম পতি আমার গোবিন্দ কৃপা লাভ করা যায়। তাই সবাই সূর্য পূজা মন দিয়ে করবেন, যার যার স্বামী এহ স্বামী পরমপতি গোবিন্দ কৃপা লাভ করবার জন্য। বটুকে সংবাদ দিয়েছে, বটু একেবারে সেজে গুজে আসছে। কেমন ভাবে? তারে দেখি, তারে দেখি মনে সখী, এই লাঠিটা কার গো? এত ছোট যে মাথা আমার এমনি কিছু হয়ে যাচ্ছে। হ্যাঁ, লাঠি একটু লম্বা লাঠি পাবো না?